নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। আমি এখন সন্ধ্যার আগে বেশ গ্রামে এলাম, তো বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, চারিদিকে গাছ, গাছের একটা ঠান্ডা হাওয়াটা বেশ সুন্দর লাগছে। আসলে বাড়িতে থাকলে সবসময় ফ্যানের নিচে থাকতে থাকতে প্রচণ্ড খারাপ লাগছে, আর ঘরের মধ্যে আমাদের খুব গরম, সে কারণে আমি সন্ধ্যার আগেই একটু গ্রামে এলাম, বেশ সুন্দর লাগছে। এবং সবাইকে একটু সেই সঙ্গে যে রেমাল যে একটা ঝড় আসতে চলেছে, জানি না আমাদের এদিকটায় কতটা হবে না হবে, যদিও এদিকটায় অতটা হবার সম্ভাবনা নেই, হালকা হলেও হতে পারে, তবুও সতর্ক সবাইকে একটু জানানোর চেষ্টা করলাম, যাতে তারা ঝড় হলে বাইরে ছোটাছুটি না করে এবং অনেক সময় ঘরের চাল উঠে যায়, সেক্ষেত্রে তাদেরকে টেবিলের নিচে বা খাটের নিচে বা সেফ জায়গায় বাচ্চা কাচ্চা সবাই যেন বসে থাকে, সেই কারণে সবাইকে একটু জানালাম এবং সবার মাঝে একটু গল্পও করলাম। বেশ সময়টাও কেটে গেছে, বেশ গরমের মাঝে এখানটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আমারও ভালো লেগেছে। আসুন দেখুন সবার কথাগুলো। ওইখানে সবাই আছে, ওদের মাঝে আমি এখন যাব, দেখি কি বলা যায়। এই গরমের মধ্যে সবাই বেশ সুন্দর আরাম করে বেশ সুন্দর সবাই হাওয়া খাচ্ছে, বা বেশ সুন্দর লাগছে সবাইকে।
গায়ে গায়ে
হুম, আমরা বাড়িতে শুধু শুধু গরম পাচ্ছি, কত সুন্দর এখানে ঠান্ডা না, বেশ সুন্দর ঠান্ডা।
তাই তো।
কি তুই জল খাচ্ছিস? জল খাচ্ছিস তুই?
হ্যাঁ,
ডাক্তার কোথায়? আমাদের সেন্টারে? আমাদের সেন্টারে তো ওই দিদিমণি তো আছেই, যাবা ওখানে? কি কাট করে দিয়েছিল?
না, ওই যে নাতি নিয়ে যাবে চাইছিলে, খালি খাইয়া উঠেই পাইছে না, এটা এটাই হলো বেরাম।
কি হয়েছে? তাহলে ডাক্তার দেখাতে হবে তো। কত বয়স যেন?
দশ বারো হবো, দশ বারো বছর।
হুম, মনোহলিতে না, মনোহলিতে এখন ভালো ডাক্তার,
মনে হলো যে ওই হসপিটাল নাই।
হসপিটালে এখন ডাক্তার আসে জানো তো, গেলে ওখানে যে ওষুধও পাবে, আর যেগুলো কিনে দেওয়া সেগুলো তো কিনে দেবে।
হ্যাঁ হ্যাঁ
কথা হচ্ছে তোমরা বসে বসে বেশ হাওয়া খাচ্ছ, ঠিক আছে, কিন্তু রাত্রিতে কিন্তু একটা ঝড় আসতে পারে, সেটা খবরে নিশ্চয়ই জানোই।
হ্যাঁ, তা তো জানি।
হ্যাঁ, ওটার জন্য কি করতে হবে? সাবধান থাকতে হবে।
হুম।
আর এই যে টিনের ঘর টর সবারই, টিনের কেন পাকা ঘরেরও রিস্ক থাকে, যেমন এক একটা ঝড় আসে না, তাহলে বাই চান্স যদি ঝড় আসে সেরকম দৌড়াদৌড়ি না করে যেখানে হচ্ছে খাট আছে, চৌকি আছে বা টেবিল আছে, টেবিলের নিচে বাচ্চা বুড়ো সবাই যেন বসে থাকবা। বাই চান্স নিজের ঘরেরই যদি উল্টে যায় তাহলে দৌড়াদৌড়ি করে লাভ আছে? কোথাও থেকে টিন এসে হয়তো গায়ে পড়বে কোনো কিছু।
ও দিদি, খাটের তলে যে লুকাবো ঠিক আছে, যদি চাল ভেঙে যদি খাটের উপর পড়ে, খাট ভেঙে না, তাহলে আমরা না মরে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাট ভাঙবে না, না না খাট ভাঙবে না, এই কারণেই তো।
তাই
না, এটা ঠিক
ওই যে তোমার চালটা পড়বে, খাটের উপরে পড়লো, তুমি কিন্তু সেফ থাকলা।
পড়বে
তুমি যদি খাটের নিচে থাকো না, খাট তো আর ভেঙে তোমার গায়ে পড়ছে না, তারপর বিছানা থাকছে।
হ্যাঁ তুমি ভিডিও করতেছো।
হ্যাঁ না, এটা আমি বললাম, আমি আসলাম যেহেতু, আমি আমার তো দিক থেকে এটা আমাদেরকে সবাই তো খবরে দেখছো, আর আমি এই সময় আসলাম জন্য এটা একটু বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এইটুকু দুই করা লাগবে। হ্যাঁ ঠিক আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
অবশ্যই বিশেষ করে ভূমিকম্প ঝড় হলে এগুলো খবরে দেখো বলেও।
এই যে একবার যে কি ঝড় হয়েছিল না, এই যে টুনি, ওই যে বেটা মনে করো যেদিনকে হলো ই হইতো বুক নাড়ু ওগুলা খাই এনে এমন ঘুম দিছে, ওদের ঘর উইরা এসে আমার নিতার ঘরে চালে ফেলাইছিল, কিন্তু চোখের তলে নিচেই ছিল।
হুম, তাহলে ভাবো অনেক টিন আছে না, অন্যের টিন উড়ে যায়, উড়ে আর একখানে চলে যায়।
হ্যাঁ চোখের নিচেই ছিল।
চৌকির নিচেই থাকতে হয়, চৌকি, খাট, টেবিল যার কাছে যেমন আছে, কেননা চাল যাই কিছুই পড়ুক ওগুলো ভেঙে পড়বে না।
হ্যাঁ হুম
বাচ্চা কাচ্চা যায়, ঝড় হলে তুমি দৌড়াদৌড়ি বাইরে আসবা, অন্য বাড়ির থেকে টিন আসে হয়তো গায়ের মধ্যে পড়বে, গায়ের মধ্যে পড়লে তো কেটে যাবে।
পড়বে না। হ্যাঁ গায়ে লাগলো কাটে গেল। হ্যাঁ
এমন এমন ঝড়ের আগে একটা শিলিগুড়ির দিকে ঝড় হলো না, কীরকম সব বাড়িঘর তছনছ হয়ে গেল।
হুম
এটা আমার দিক থেকে দেখা হলো, তাই বলছি একটু সাবধানতা অবশ্যই কিন্তু।
হুম আর ঠিকই আছে।
মাসিমা, হ্যাঁ হ্যাঁ, ঝড় আসলে চৌকির তলে টেবিলের নিচে থাকতে হবে।
হ্যাঁ হুম
শুধু ঝড় না, ভূমিকম্প কিন্তু, ভূমিকম্প হলে ফাঁকা জায়গা বেরোয় আসতে হয়, আর যদি না পাওয়া যায় তাহলে কিন্তু চৌকির নিচে খাটের নিচে।
হ্যাঁ হ্যাঁ
পাকা বাড়ি টাড়ি হলে ভেঙে গেলে যেমন হচ্ছে গায়ের মধ্যে পড়লে মানুষ মারা যায় বেশিরভাগ, আর চৌকির নিচে খাটের নিচে থাকলে অনেকটা সেফ থাকে।
দেখুন একবার নেপাল দেশে কিরম ঝড় হইয়া এবারে কি ভূমিকম্প হইয়া বাড়ি ঘরটার ঘরে ভাঙে টেঙ্গে কত মানুষ মারা গেল, তাই না? কি অবস্থা।
আমি গ্রামে আসছি, আসলে এরা সবাই এখানে একখানে বসে আছে, দেখতেও ভালো লাগছে। আর এই কারণেই আমি একটু আজ যে ঝড়টা হবে সেই ঝড়ের কারণে একটু সতর্ক করলাম আর কি, বললাম। যেহেতু টিনের বাড়ি এই পাড়াতে প্রচুর, তাই না, প্রচুর টিনের বাড়ি আছে। টিনের বাড়ি কেন, পাকা বাড়ি হলেও ওই যে টিনের চাল থাকলে উড়ে যায়, এইসব কারণেই একটু বলা হলো যেন চৌকির নিচে বা খাটের নিচে বা টেবিলের নিচে থাকে, এটা থাকলে অনেকটা সেফ থাকবে। আর মাসিমা, হাই প্রেশার, সুগার এগুলো তো ওষুধ সেন্টার থাকে দেয়, বা অন্যান্য সব অসুবিধা হলে যেতে বারবার কিন্তু বলি, তোমরা যাও না কেন?
যাই, এই যে পাও তো ব্যথায় নাড়ায়।
ওখানে যাবা, একটু বলবা, একটু করতে হবে না বলো তো, বাড়িতে থাকলে হবে। এখানে যে সেদিন আসলাম সেদিন দেখালা, হ্যাঁ সেদিন তো কিছু ধরা পড়েনি।
হ্যাঁ
তোমার ব্যথা তুমি দেখাইছিলা,
ধরা তো পড়ে নাই, আমারও তো এদের গিরাটারা খুব ব্যথা করে।
তুমি তো দেখালা, বললা না তো, সেদিন তো ওষুধ ছিল।
দেখালাম তো, কিন্তু গিরা টিরা কিন্তু না বললাম না, আমার খুব হলো।
ব্যথা আছে।
ব্যথার ওষুধ খেতে হয় না বেশি, ব্যথার ওষুধ খেতে হয় না, ব্যথার ওষুধ খেতে হয় না।
হ্যাঁ, ওষুধ আমি খাই না, ব্যথার ওষুধ কোনোদিনও খাই না, কিন্তু ওই যে
তুমি যাচ্ছ
খাই তো না খাইলে তো কুলি বের পারি না।
হাই পাই হাই পাই নাকি
তোমার ইয়ের জন্য যাচ্ছ, কার্ড নিয়ে যাচ্ছ, চেক আপ করে আসছো? কয়বার হলো?
ওসব নাই, পড়ে গেছে, যাওয়া লাগবে আবার।
পুড়ে গেছে তারপর যাবা? হ্যাঁ, এটা কি হলো এটা? আমি কিন্তু দিদিমণিকে দেখাবো ভিডিও করে, যে তোমাকে বারবার করে বলা হয় না যখন শেষ হবে তার দুই একদিন আগে যাবা।
না আছে, আচ্ছা আচ্ছা কথা, হ্যাঁ যাবো,
ওষুধ খেতে খেতে ওষুধ শেষ হয়ে গেলে তো নিজেরই তো ক্ষতি হবে না, ঠিক আছে?
হ্যাঁ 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 যাবো।
আর ঝড়ের জন্য সাবধানে থাকবা।
আর এত গরম দি।